দেখে মনেই হতে পারে যেন বর্তমান সময়ে কোনো রাজা বাদশার দ্বারা নির্মিত এক রাজপ্রাসাদ। দেখতে রাজপ্রাসাদ মনে হলেও এটি অজপাড়া গ্রামে একটি ব্যক্তিগতভাবে নির্মিত একটি বাড়ি, যা দেখতে দূর দূরান্ত থেকে অনেকেই ছুটে আসে।
এই বাড়িটা বানাতে পাঁচশো কোটি টাকা খরচ হয়েছে।
যখন ওদের মেলা হয়, এগুলো হয়, তখন মনে করেন যে গাড়ি আটে না।
আসলে এটা মূলত ব্যক্তি মালিকানা বাসা।
যাচ্ছি বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার দেউলি ইউনিয়নের দেউলি সরকারপাড়া গ্রামে। সেখানেই অবস্থান সেই বিলাসবহুল বাড়িটির। বগুড়া রংপুর মহাসড়কের পাকুড়তলা বাজার থেকে একটি রাস্তা ধরে আগাইতে থাকি সে বাড়িটির উদ্দেশ্যে। বাড়িটির সঠিক অবস্থান জানতে সহায়তা নেই স্থানীয় মানুষদের কাছে।
একটা বড় প্রাসাদ আছে যে, কত দূর? প্রাসাদ আছে না এদিকে? প্রাসাদ, বড় বাড়ি।
ও টুটুলের বাড়ি, হ্যাঁ প্রায় এক কিলোমিটার।
এই যে সামনে
একটি অজপাড়া গ্রামে যাওয়ার এই রাস্তা দেখে কারো মনেই হবে না যে এই দিকে অবস্থিত কোটি কোটি টাকা ব্যয় নির্মিত একটি বাড়ি।
এই হলো প্রাসাদের রাস্তার অবস্থা। বাড়িটা এতই জাঁকজমকপূর্ণভাবে বানাইছে, কিন্তু এই রাস্তার হচ্ছে এই বেহাল দশা। অবশ্য বাড়িটা সম্পূর্ণ ব্যক্তি মালিকানায় বানানো।
এই রাস্তা দিয়ে বেশ কিছু দূর যাওয়ার পর দূর থেকে দেখতে পেলাম রাজপ্রাসাদের মতো সেই বাড়িটি, যা প্রথম দেখাতে যে কারোরই চোখে লাগবে।
আসসালামু আলাইকুম। আমাকে দেখে কি মনে হচ্ছে যে আমি একটা রাজপ্রাসাদের সামনে দাঁড়িয়ে আছি, তাই না? যে আমার পিছনে একটা বড় প্রাসাদ। আসলে এটা কোনো রাজবাড়ি না, কোনো রাজপ্রাসাদ না, এটা সম্পূর্ণ ব্যক্তি মালিকানায় বানানো একটি বাড়ি। তো চলুন এই বাড়ির ইতিহাস সম্পর্কে আমরা জানি। আর যতদূর শুনছি সময় টিভির এক নিয়মিত সংবাদে যে এই বাড়িটা বানাতে পাঁচশো কোটি টাকা খরচ হয়েছে, কতটা সত্য আমি জানি না।
মূল ফটকটি অনেকটা নাটোরের উত্তরা গণভবনের আদলে নির্মিত হয়েছে। ভেতরে চারতলা প্রাসাদের প্রথম ইউনিট ও দ্বিতীয় ইউনিটের ওপর চৌকানা চারটি গম্বুজও উত্তরা গণভবনের মতো। মূল ফটক দিয়ে ঢোকার পরই বাইরে চোখে পড়বে শ্বেত পাথরের হংস ফোয়ারার চারধারে পাথরের ছায়ান বাঁধানো পুকুর। কথিত আছে এই বাড়িটি নির্মাণে ব্যয় হয়েছে পাঁচশো কোটি টাকা। এটি তৈরি করতে সময় লেগেছে বারো বছর। বর্তমানে কেউ এই বাড়িতে বসবাস না করলেও দেখাশোনার জন্য থাকে শুধু কেয়ারটেকাররা। বাড়িটির সামনের পাশেই রয়েছে একটি পুকুর, যেখানে চোখে পড়ল স্থানীয়রা গোসল করতেছে।
আচ্ছা, এই গ্রামটার নাম কি?
দেউলি ভাই, দেউলি।
হ্যাঁ, দেউলি। এটা কোন থানায় পড়ছে?
হুম, শিবগঞ্জ থানা।
শিবগঞ্জ, বগুড়া জেলার।
হ্যাঁ, এ আসল মালিক তো তাই ঢাকা থাকে।
আসল মালিক ঢাকা থেকে।
আগে এই বাড়ির ভিতর পর্যন্ত সর্বসাধারণের জন্য উন্মুক্ত ছিল, কিন্তু এখন ভিতরে প্রবেশের অনুমতি দেওয়া হয় না। জানা যায় বাড়িটির প্রথম ইউনিটে বড় দরজা দিয়ে প্রবেশের পর বিরাট একটি হলরুম, দেওয়ালের পরতে পরতে নকশা। দ্বিতীয় ইউনিটে প্রবেশের পর সিঁড়ি বেয়ে উপরে ওঠার সময় নজরে আসবে পোড়ামাটির ফলক। প্রতিটি ফলকে প্রাচীন ইতিহাসের চিত্র ফুটিয়ে তোলা হয়েছে। দোতলার ঘরগুলো সুপরিসর। এখানে ফাইভ স্টার হোটেলের লাউঞ্জ রিসেপশনিস্টদের মতো ডিজাইন করে রাখা হয়েছে। সিঁড়ি বেয়ে চতুর্থ তলায় গিয়ে মনে হবে বিদেশি হোটেলের মতো যে কোনো অনুষ্ঠানের আয়োজন করা সেখানে সম্ভব। কাঠের জানালা দরজা সহ প্রতিটি কাজই প্রাচীন নকশার তৈরি। সবচেয়ে দামি কাঠ ব্যবহার করা হয়েছে এসব কাজে। শ্বেতপাথরও আনা হয়েছে বিদেশ থেকে। প্রতিটি ঘরে রয়েছে এয়ার কন্ডিশনার।
এখন তো আমার ইয়ে ইয়ে নাই, অনুষ্ঠান নাই, যখন ওদের মেলা হয় এগুলো হয় তখন মনে করেন যে গাড়ি আটে না।
মেলা হয় কোথায়? মেলা হয়
এই যে গান্নাগরের মেলা আছে, হিন্দুদের হরিবাসর আছে, এগুলো আছে, তিথি ব্যাপার আছে।
আর ভিতরে ঢুকতে দেয়? দিল না তো।
ভিতরে ঢুকতে দেয়, এখন পারমিশন নিয়ে আসা লাগে, প্রচুর লোক হয়। এখন এখন আপনার লোক দেখতে পাচ্ছেন, কিন্তু সেগুলো লোক এখন আসেনি।
হ্যাঁ হ্যাঁ, বিকালে আসবে হয়তো বা, ছুটির দিন করে আরো বেশি ভিড় লাগে, কিন্তু ভিতরে ঢুকতে পারে না, সামনে থেকে ছবি তুলে চলে যায়।
বিকালে শুক্রবারে আবার ভরে যায়। হ্যাঁ, ছবি দিন করে। হ্যাঁ, সামনের দিক থেকে ছবি তুলে চলে যায়।
এই সম্পূর্ণ বাড়িটা দুইটা অংশে বিভক্ত।
দুই ভাগে বিভক্ত এই বাড়িটির এক ভাগের ভিতরে সামনের দিকে ঢোকার সুযোগ পাই অনুমতি সাপেক্ষে, তবে ঘরের ভিতরে ঢোকার অনুমতি মেলেনি। পুরো বাড়ি দুটি সীমানা প্রাচীরে টাইলসের পরিবর্তে শ্বেতপাথর দেওয়া হয়েছে। এমনকি পয় নিষ্কাশনের জন্য তৈরি সেপটিক ট্যাঙ্কের উপরের অংশেও দেওয়া হয়েছে শ্বেতপাথর।
কে রে বের বিল্লি, কই যাচ্ছ? আসো এদিকে আসো, আসো আসো। আমাদেরও বাসায় তোমার মতো একটা বিড়াল আছে। এই যে বিড়ালটা আমার কাছে চলে গেল, কি কিউট।
দুই হাজার ছয় সালে হঠাৎ করে সাখাওয়াত হোসেন টুটুল নামে এক ব্যক্তি তার পৈতৃক টিনের বাড়ির পাশে নতুন এই বাড়ি নির্মাণ কাজ শুরু করেন। প্রায় সাড়ে তিন একর জায়গা নিয়ে শুরু করেন বাড়ি নির্মাণ কাজ এবং প্রায় বারো বছর পর দুই হাজার আঠারো সালে এই বাড়িটি বসবাসের উপযোগী করে তোলা হয়।
আসসালামু আলাইকুম। আপনার বাসা এই গ্রামে?
হ্যাঁ, ওই
আপনার বাসা কোথায়? ও, আর এই প্রাসাদের মালিক কে?
শিখা আপনার বাড়ি
আমার বাড়ি দিনাজপুর।
নিয়ে আসবো।
জি। প্রাসাদের মালিক কে?
ও টুটুল, টুটুল
টুটুল নাম। কোথায় থাকে?
হ্যাঁ, ঢাকা।
ঢাকায়।
বগুড়া জেলা শহর থেকে প্রায় সাতাশ কিলোমিটার উত্তর পূর্বে অবস্থিত এই বাড়িটি এলাকার লোকদের কাছে টুটুলের বাড়ি হিসাবে পরিচিত। মালিক টুটুল সপরিবারে ঢাকায় থাকেন। বাড়ির পুরো সীমানা সহ প্রতিটি অবকাঠামো দৃষ্টিনন্দন করে গড়ে তোলা হয়েছে।
মূলত আমি ঈদের পর ঢাকা ব্যাক করতেছিলাম, তো আমি জানতাম যে বগুড়ায় এরকম একটা বাসা আছে এবং তো আসার পথে দেখলাম যে এই পাশ দিয়ে বাসাটাতে যায়, যার কারণে আমি চিন্তা করলাম যে বাসাটা একটু ভিজিট করি। তাই আমরা আসলাম, আসে এই বাসাটা সম্পর্কে জানলাম অনেক কিছুই। আসলে এটা মূলত ব্যক্তি মালিকানা বাসা, যার কারণে আমরা এটার ভিতরে ঢুকতে পারতেছি না, আহ বাইরে থেকেই মূলত বাসাটা পরিদর্শন করলাম। তো একটু সুযোগ হয়েছিল, আমরা গেস্ট হাউসটাতে ঢুকছিলাম, ঢুকে আমরা বাসাটা মানে বাসাটা কিরকম হবে সেটা একটু ধারণা নিলাম।
এটা হচ্ছে এই বাড়িতে প্রবেশের মূল গেট। আর এই গেটটি দেখে হয়তো অনেকেরই একটা কথা মনে পড়বে, এটা হচ্ছে উত্তরার গণভবন, যেটা নাটোরে অবস্থিত, সেটা আদলে বানানো এই গেটটি।
বর্তমানে এ বাড়িতে কেউ বসবাস না করলেও প্রতিদিন দূর দূরান্ত থেকে লোকজন আসে বাড়িটি এক নজর দেখার জন্য। এদিকে প্রতিদিন লোকজনের ভিড় হওয়ায় বাড়ির সামনে গড়ে উঠেছে একটি হোটেল সহ বিভিন্ন দোকান।
পূর্বে এই প্রাসাদের ভিতরে সাধারণ মানুষদেরকে প্রবেশ করতে দিত, কিন্তু এখন নাকি সেটা বন্ধ করে দিছে, জানি না কী কারণে বন্ধ করছে। তো এই প্রাসাদ থেকে আমরা এখন বিদায় নেব। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।